সরিয়ে দেওয়ার পরে তারা বের হয়েছেন এক এক করে, পেছনের দরজা দিয়ে কেউ বের হয়েছেন, কেউ সামনের দরজা দিয়ে বের হয়েছেন। আমরা এমন দৃশ্য দেখেছি। পরবর্তীতে শিক্ষার্থীদের আমরা দেখেছি তিন অংশে সরিয়ে দেওয়া হয়েছে, একটি অংশ তারা সরিয়ে দিয়েছে, একটি অংশ সরিয়ে দিয়েছে তারা। আমরা দেখতে পেয়েছি যে অংশটি সরিয়ে দেওয়া হয়েছে। ইসের দিকে আবার দেখতে পাচ্ছি আরেকটি শিক্ষার্থী সামনে চলে এসছে এবং সে কোনোভাবেই তারা মানতে চাচ্ছে না এবং তারা ই করতে চাচ্ছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই শিক্ষার্থীকে মারধর করছে। সে এক শিক্ষার্থীকে যিনি সামনে চলে এসেছেন এবং তাকে ধরে এসে তাকে গ্রেফতার করছে, এমন দৃশ্য আমরা দেখতে পেরেছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীদের সাথে এই শিক্ষার্থীকে মারধর করছে এবং যেই এই পুলিশ এক শিক্ষার্থীকে মারধর করে তাকে নিয়ে যাচ্ছে, যে শিক্ষার্থী সামনের দিকে এগিয়ে এসেছিল।